বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে আবার কিছু পাকিস্তানি ড্রেস কালেকশন নিয়ে আসলাম। কটনের মধ্যে হবে। প্রথম যে ড্রেসটা দেখাচ্ছি এটা পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে ড্রেসটা সামনের পার্ট থাকছে, এটা ব্যাক পার্ট, হাতাটা হচ্ছে কাজ করা থাকবে, জামাতে কোনো সমস্যা নাই। এটা হবে স্যালোয়ারটা, পুরো স্যালোয়ারে হচ্ছে এভাবে কাজ করা, এটা স্যালোয়ারেও কোনো সমস্যা নাই। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, এটা সুতির মধ্যে হবে ড্রেসটা, ওড়নাতেও কোনো সমস্যা খুঁজে পাই নাই। এটাও কোথাও সমস্যা পাই নাই, সমস্যা থাকতে পারে না পারে। প্রাইস থাকছে এগারোশো। এটা হচ্ছে আরেকটা ড্রেস কটনের মধ্যে, পাকিস্তানি কটন হবে। এটার যে এভাবে কাজ করা থাকবে, অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে। এটা থাকবে স্যালোয়ারটা। এটা হবে ওড়নাটা থাকবে নামাজ ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে এভাবে গর্জেস করে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এটা কোনো সমস্যা খুঁজে পাই নাই। প্রাইস থাকছে এগারোশো টাকা। এটা হবে ইন্ডিয়ান একটা ড্রেস, এটার পুরোটাতে হচ্ছে যেভাবে ছোট ছোট করে কাজ করা থাকবে, পুরো ড্রেসটাতে কাজ থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, এটা সিল্ক কটনের মধ্যে হবে। স্যালোয়ারটাও ফ্রেশ হবে, জামাটাও ফ্রেশ থাকবে। এটা হবে ওড়নাটা কন্ট্রাস্টে, পুরো ওড়নাতে কাজ থাকবে। এটাই কোথাও সমস্যা খুঁজে পাইনি, সম্ভবত থাকতেও পারে নাও পারে সমস্যা। প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা হবে ইন্ডিয়ান কটনের মধ্যে, পুরো ড্রেসটাতে আরি কাজ করা। এটা জামা সামনের পার্ট থাকছে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামা ফ্রেশ থাকবে। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ার ফ্রেশ। এটা হবে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে কাজ করা, ওড়নাটা থাকছে সেম কালার। এটা প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা কোনো সমস্যা খুঁজে পাই নাই। এটা হচ্ছে পাকিস্তানি কটনের মধ্যে আরেকটা ড্রেস, এটা পুরোটাতে ডিজিটাল প্রিন্ট আর উপরে হচ্ছে কাজ করা থাকছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ার এভাবে কাজ করা থাকবে, স্যালোয়ার ফ্রেশ। এটা কটনের মধ্যে হবে কিন্তু ড্রেসটা, এটার কোনো সমস্যা খুঁজে পাই নাই। এটা প্রাইস থাকছে এক হাজার টাকা। অল বাংলাদেশি ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। মোট টাকা থেকে হচ্ছে মাইনাস করে ক্যাশ মেমোর ছবি দেওয়া হবে। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস, এটা পুরোটাতে হচ্ছে এভাবে সিকোয়েন্স করে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়।
জামাটা ফ্রেশ হবে। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারও ফ্রেশ। এগুলোর সমস্যা খুঁজে পাইতেছি না দেখে কিন্তু বলতেছি ফ্রেশ, হয়তো বা সমস্যা থাকতেও পারে টুকিটাকি, বড় ধরনের কোনো সমস্যা থাকবে না। এটার এই যে ওড়নাতে দেখেন একটু ডিসকালার, হ্যাঁ এই যে ওড়নাতে ডিসকালার আছে, এই হচ্ছে সমস্যা, পুরো ওড়নাতে কাজ। এটা প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস, সিল্ক কটনের মধ্যে হবে। পুরো ড্রেসটাতে এভাবে আরি কাজ করা থাকছে, কালারটা খুবই সুন্দর। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, জামা ফ্রেশ হবে। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ। এটা হবে ওড়নাটা কন্ট্রাস্টে, এটা কোনো সমস্যা খুঁজে পাইনি, কন্ট্রাস্টে থাকছে। এটা প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা গলাতে অনেক সুন্দর করে কাজ করা এবং নিচের দিকে কাজ করা থাকছে। এটা ব্যাক পার্ট, এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ। জামাতে হচ্ছে হাতার কাপড় নাই, সরি বলতে ভুলে গেছিলাম, এটা জামাতে হাতার কাপড় নাই। এটা হচ্ছে ওড়নাটা থাকবে। এটার ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে, হ্যাঁ পুরো ওড়নাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট আর ওড়নার দুই সাইডে কাজ। যে নেবেন বুঝে শুনে অর্ডার করবেন। প্রাইস থাকছে আটশো। এটা হচ্ছে ইন্ডিয়ান আরেকটা ড্রেস, সিল্ক কটনের মধ্যে হবে, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা। এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়, জামাটা ফ্রেশ থাকবে, স্যালোয়ারটা তো কোনো সমস্যা নাই। এটা হবে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ, ওড়নাটা হবে কন্ট্রাস্টে, এটা কোনো কাটা ছিঁড়া নাই। প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে ইন্ডিয়ান চিকেন কারি ওয়ার্কের মধ্যে, পুরো ড্রেসটাতে চিকেন কারি ওয়ার্ক করা থাকবে। এটা ব্যাক পার্ট, এটা হাতার কাপড়, জামা ফ্রেশ হবে, হাতাতে কাজ থাকবে। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ। এটা হবে ওড়নাটা কন্ট্রাস্টে, হ্যাঁ ওড়না পুরো ওড়নাতে দেখেন কতটা গর্জিয়াসভাবে কাজ করা। এটা প্রাইস থাকছে তেরোশো টাকা, এটা কোনো কাটা ছেঁড়া নাই, প্রাইস থাকছে তেরোশো। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।